अभी हम तवांग क्रॉस करके बम क्रॉस करके अभी जहाँ ऑक्सीजन का मात्रा बहुत कम है सांस लेने में बहुत तकलीफ़ होता है उस जगह पे अभी हम लोग प्रेजेंट हैं यहाँ पे धुआं धुआं कुआसा धुआं सा, सा कोहरा खूब गिरता है

इतना आदमी कितना सेना को पीछे भगा दिया था एक अरबन अरबन सिंह अरबन सिंह करके उधर है सैतन पोस्ट में सैतन ये नु, नुमा में से आ गए वो भी और एक सिक्किम साइड में भी कोई है हरवचन बाबा वो भी खतरनाक आदमी था वो, वो, वो सिक्किम साइड है हम्म ये पीछे कर दिया था एक सैतन सिंह है वो उधर नुमा में उधर भी बढ़िया से ये बनाया था मंदिर चलो

সেটা তোমাদের সঙ্গে একটু তুলে ধরার চেষ্টা করলাম আর এই যে মন্দিরটা দেখছো তোমরা এই মন্দিরটা হলো অরুণাচল প্রদেশের তার থেকে অনেক অনেক উপরে তামাং বলে জায়গা যেতে পারে ওই রাস্তায় ওই মন্দিরটা পড়ে যারা অনেক দিন আগে মারা গেছে তারা তারা অনেক লড়াই যুদ্ধ অনেক কিছু শ্রম করে তারা জীবন হানি করেছে প্রাণ হারিয়েছে তাই তাদেরকে একটা স্মৃতি করে রাখার জন্য দেখো কি সুন্দর একটা মন্দির বানিয়ে দেখো ওই কাঁচের ভিতরে ফ্রেম করে রাখা আছে যে স্টুরিজ যাক বা অন্য কোনো সাধারণ লোক যাক বা আর্মিতে যে কোনো যাক দেখবে তোমাদের এক সাইডেই মূর্তির এক সাইডে করে একটা স্টিলের ইয়ের মতন রাখা আছে এখানে যে পাঁচ টাকা দশ টাকা যাই পারে দিয়ে আসে একবার প্রণাম করে আসে ওরা আছে বলে তো আমরা বেঁচে আছি শান্তিতে ঘুমাচ্ছি ওদেরকে আশীর্বাদ করো যেন এরা ভালোভাবে সুস্থ থাকে স্বাভাবিকভাবে বেঁচে থাকে সুস্থ থাকে